আকাশ আর সমুদ্রের খেলা। কুমিরা-সন্দ্বীপ ফেরিঘাট, chittagong. কুমিরা ঘাটের অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য চট্টগ্রামের যে কোনো স্থান থেকে গাড়ি যোগে কুমিরা এসে 10 টাকার রিক্সা করে আপনি কুমিরা-সন্দ্বীপ ফেরিঘাটে চলে আসতে পারেন। এর বৈকালিক দৃশ্য যা দেখে আপনি মুগ্ধ হবেন। অসাধারণ ভিউ কুমিরা ফেরি সন্দ্বীপ ফেরিঘাট, খুবই সুন্দর দৃশ্য দা আপনাকে পুলকিত করবে। বিদেশি জাহাজগুলো এখানে কাটার জন্য অবস্থান করছে। এখানে এই জাহাজগুলো কাটতেছে। এই জাহাজগুলোর কিছু অংশ কাটা হয়ে গেছে। এটা এখনো কাটা হয়নি। অনেক বড় জাহাজ, বিশাল বড়, বিশাল বড় জাহাজ। এখন ইলিশের মৌসুম, জেলেরা সমুদ্রে যাচ্ছে মাছ আহরণের জন্য। সাগর খুবই উত্তাল, অনেকগুলো নৌকা যাচ্ছে মাছ ধরার জন্য। এখানে কিছু ছেলে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। আপনারাও চাইলে আসতে পারেন এই সুন্দর দৃশ্য দেখার জন্য। এই সুন্দর দৃশ্যটি দেখতে দেখতে tour bd tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আকাশে মেঘের খেলা, অসাধারণ দৃশ্য। এই জন্য মেঘের লুকোচুরি, খুবই সুন্দর দৃশ্য মেঘের। ভিডিওটি লাইক করুন, কমেন্টস করুন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। খুবই সুন্দর দৃশ্য যা আপনাদের জন্য ক্যামেরাবন্দি করলাম।